জামুরিয়া সিদ্ধপুর বাগডিহা এলাকায় অজয় নদীর মাঝে যাত্রী বোঝাই নৌকা আটকে বিপত্তি। বেশ কয়েকজন যাত্রী মাঝ নদীতে আটকে যায়। এই ঘটনায় খবর জানাজানি হতে ঘটনাস্থলে আসে উদ্ধারকারী দল, পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, বীরভূমের বিভিন্ন এলাকা থেকে জামুরিয়ার বিভিন্ন কারখানায় শ্রমিকরা এই নৌকায় করে অজয় নদী পেরিয়ে আসছিলেন। সেই সময় অজয় নদীর মাঝে যাত্রী বোঝাই নৌকাটি আটকে যায়। এলাকার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে উদ্ধারকারী দল পৌঁছে কয়েক দফায় তাদেরও বিপত্তির মুখে পড়তে হয়। একটি উদ্ধারকারী বোট মাঝ নদীতে গিয়ে আটকে যায়। শেষ পর্যন্ত প্রায় আট দশ ঘন্টা চেষ্টায় অজয়ের মাঝ নদীতে আটকে যাওয়া যাত্রী বোঝাই নৌকা থেকে যাত্রীদের সুরক্ষিত উদ্ধার করে উদ্ধারকারী দল। এদিন ভোর চারটে নাগাদ নৌকায় থাকা ষোলো জনকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন আসানসোল এসডিএম বিশ্বজিৎ ভট্টাচার্য। সকলেই বীরভূম এলাকার বাসিন্দা। এদের উদ্ধার করে নিজের নিজের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
উম, আমাদের আহ, বীরভূমের আহ, ওই আহ, ওই ওইদিকে একটা ঘাট আছে, সেই ঘাট থেকে এনারা আসছিলেন, ষোলো জন ছিলেন মাঝি সহ। তারা তাদের যে নৌকো ছিল সেই নৌকো হঠাৎ করে ওইখানে আহ, মানে আটকে যায়। তো সেই খবর আমাদের কাছে পুলিশ এবং আমাদের বিডিও সাহেব এবং এখানে লোকাল যারা আছেন তাদের কাছে খবর পেয়ে আসে। খবর আসার পরে আমরা উম, প্রথমেই রেস্কিউ টিম সঙ্গে সঙ্গে আমাদের আসে। তো যেহেতু এমন একটা এবার রাতের সিচুয়েশন ছিল বলে আহ, আমাদের একটু উদ্ধারের আহ, সময় আমাদেরকে দু তিনটে জায়গা থেকে করতে হয়েছে। আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম প্রথম আসে পুলিশের সঙ্গে, পুলিশ বিডিও সাহেব এবং আহ, আমাদের লোকাল পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির যারা আছেন সবাই মিলে আহ, আমাদের তার সঙ্গে আমাদের যেটা পরবর্তীকালে এসডিআরএফ টিম যেটা সেভেন ব্যাটালিয়ন এবং সবাই মিলে আমাদের এই উদ্ধার কার্য মোটামুটি সা- আট আট থেকে দশ ঘন্টা মোটামুটি। ষোলো জন ছিলেন ওনারা। তারা সবাই সুরক্ষিত, তারা সবাই এখানেই বসে আছেন, তারা সবাই সুরক্ষিত। তাদেরকে আমাদের আহ, এখান থেকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে তাদেরকে আহ, নিজের নিজের বাড়িতেও পৌঁছে দেওয়া হবে।